বাংলা সাহিত্যে যা কিছু প্রথম, পার্ট 2। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস হচ্ছে দুর্গেশ নন্দিনী। হরপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথা থেকে চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবার থেকে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। ব্রজবুলি প্রবর্তক বা স্রষ্টা হচ্ছে বিদ্যাপতি। লোকসাহিত্যের প্রাচীনতম নিদর্শন হচ্ছে ছড়া। বাংলা ভাষায় প্রথম রামায়ণ রচনা করেন কৃত্তিবাস ওঝা। রামায়ণের প্রথম মহিলা অনুবাদক চন্দ্রাবতী। মুসলমান কবি রচিত প্রাচীনতম বাংলা কাব্য হচ্ছে ইউসুফ জুলেখা। রোমান্টিক প্রণয় উপাখ্যান ধারার প্রথম কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যে প্রথম প্রণয় উপাখ্যান হচ্ছে ইউসুফ জুলেখা। আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি হচ্ছে দৌলত কাজী। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা দৌলত কাজী। কবি আলাউল প্রথম রচনা হচ্ছে পদ্মাবতী। কবি আলাউলের প্রথম রচয়িতা হচ্ছে রচনা হচ্ছে পদ্মাবতী। পুঁথি সাহিত্যের প্রথম সার্থক ও জনপ্রিয় কবি ফকির গরিবুল্লাহ। বাংলা গদ্যের আদি নিদর্শন হচ্ছে চোখবিহারের রাজার চিঠি। বাংলা সাহিত্যের প্রথম গদ্য গ্রন্থ হচ্ছে কৃপাশাস্ত্রের অর্থবেদ। বাংলা ভাষার মুদ্রিত প্রথম গদ্য গ্রন্থ মিশন সমাচার। ফোর্ট উইলিয়াম কলেজের প্রথম অধ্যক্ষ উইলিয়াম কেরি। ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের প্রথম প্রধান ছিলেন হচ্ছে উইলিয়াম কেরি। বাঙালি রচিত বাংলা অক্ষরে মুদ্রিত প্রথম গ্রন্থ হচ্ছে রাজা প্রতাপাদিত্য চরিত্র। উপমহাদেশের প্রথম ছাপাখানা স্থাপিত হয় 1498 সালে। বাংলাদেশে প্রথম কোথায় ছাপাখানা প্রতিষ্ঠিত হয়? রংপুরে।